একবার রবীন্দ্রনাথ ঠাকুর বন্ধু বান্ধব নিয়ে বাংলার একেবারে বাইরে মেয়ে দেখতে গেছে। বাংলায় আর মেয়ে জোটেনি। তা ভালো কথা, যেখানে মেয়ে দেখতে গেছে তারা বিশাল বড় লোক, মানে সেই যুগেই 7 লাখ টাকা দেনা পাওনা দেবে, তাহলে বোঝেন কত বড় লোক। সেখানে মেয়ে দেখতে গেছে। তা যেই ঘরে বন্ধু বান্ধব নিয়ে গিয়ে বসেছে, সেখানে দুটো খুব সুন্দরী মেয়ে আসলো। তা একটা মেয়ে মানে চুপচাপ এক জায়গায় গিয়ে জড়সড় হয়ে বসলো, ভয় ভয় লাগছে। আর একটা মেয়ে, তার ভয়ডর কিছু নাই, চটপটে সুন্দরী, স্মার্ট, মানে কথা বলতে পারে, গান করতে পারে, পিয়ানো বাজালো, সঙ্গীত নিয়ে কথা টথাও বললো। তা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই মেয়েটাকে খুব পছন্দ হয়েছে। তা এরকম সময় বাড়ির কর্তা এসে শুভেচ্ছা বিনিময় করে সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে মেয়ে দুটোকে। যে চটপটে তাকে দেখিয়ে বলছে, she is my wife. আর যে জড়সড় হয়ে চুপচাপ বসে আছে তাকে দেখিয়ে বলছে, she is my daughter. শান্তিনিকেতনে মরিস সাহেব ইংরাজি আর ফরাসি শিখাতেন। তা তিনি একা থাকলে মাঝে মাঝে গুনগুন করে গান করতেন। একদিন ওখানকারই ছাত্র প্রমথনাথ বাগচিকে ডেকে বলছে, গুরুদেব একটা চিনির ওপর গান লিখেছে, গানটা খুবই মিষ্টি। তা প্রমথনাথ বাগচি বলছেন, কি গান? তখন মরিচ সাহেব গান করছে, আমি চিনি গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
গো চিনি তোমারে ও গো বিদেশিনী।
তা চিনির উপর গান লেখা তো মিষ্টি তো হবেই। ছাত্র বলছে, আপনি জানলেন কি করে? বলছে, কেন, গুরুদেব আমাকে নিজে বলেছে।